দুর্গাপুজোর চাঁদা তোলাকে কেন্দ্র করে মারধরের ঘটনার অভিযোগ উঠল ময়নাগুড়ির সুস্থির হাট এলাকায়। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের সুস্থির হাট বাজারে। ঘটনা জেরে ময়নাগুড়ি থানায় লিখিত অভিযোগ করলেন মাছ বিক্রেতা। জানা গেছে, সাপটিবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সুস্থির হাট বাজারের মধ্যে শালবাড়ি এলাকায় পরিতোষ রায় নামে এক মাছ বিক্রেতা দোকান নিয়ে যায়, কিন্তু সেই সময় স্থানীয় এক পুজো কমিটি বাজারে ঢুকে চাঁদার জন্য মোটা অঙ্কের চাঁদা চাইলে সেই মাছ বিক্রেতার প্রতিবাদ জানায়। অভিযোগ প্রতিবাদ জানালে ক্লাবের বেশ কিছু যুবক সহ সাপটিবাড়ি দুই অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি আরাফাত হোসেন তাকে মারধর করে বলে অভিযোগ। দোকানে থাকা নগদ প্রায় দশ হাজার টাকা এবং ব্যবসার জন্য মাছ ছুঁড়ে ফেলে দেন। এই ঘটনার পরে তিনি প্রাণে বেঁচে সেখান থেকে ফিরেছেন বলে জানিয়েছেন মাছ বিক্রেতা। রীতিমতো সংশ্লিষ্ট ক্লাব সহ তৃণমূল নেতার বিরুদ্ধে ময়নাগুড়ি থানায় অভিযোগ জমা করেন। অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্ত শুরু করেছে ময়নাগুড়ি থানার পুলিশ।
সুস্থিরহাট করি, জাগরণী ক্লাব, জাগরণী পাঠাগার সংঘ আমার চান্দার জন্য জোর যেমন করে।
হুম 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 হুম
আমি বলছি যে ঠিক আছে, তোমাকে প্রতি বছরেই দেই, এবছরেও দিব, যাওয়ার সময় আমি দিয়ে যাব।
হুম
তাতে আমার কথাটা নাই বোঝে, আর ওরা আমাদের দোকানটাকে একদম ছুঁড়ে ফেলে দিয়ে রাস্তায় রাস্তায় একদম মাছ টাছ সবগুলো আমার গায়ে টায়ে ঢালে ঢালে দিয়ে দিয়ে আমার দশ হাজার টাকা ছিল, টাকা টুকাগুলো সবগুলো আমাকে লুটপাট করে নিয়ে আমাকে মারধর করে পাঠাই দিল।
হুম হ্যাঁ হুম হুম
আমি চলে আসছি।
হুম।
কতজন ছিল সেখানে?
সেইখানে ছিল মানুষ বহুত ছিল, কিন্তু ওরা ক্লাবের ছেলেগুলো আসলো, ওদের পিছনে কেউ ছিল না, আমি একা খালি শুধু এখানে ছিলাম। আমি ছুরি করে ছিলাম।
কোন জায়গার ক্লাব এটা?
ওটা জাগরণী পাঠাঘাট, সুস্থিরহাট, সুস্থিরহাট।
হুম, হ্যাঁ, কোথাকার? স্বস্তি।
আচ্ছা, আপনাকে যে।
বললাম যে আপনি কিসের ব্যবসা করেন?
আমি মাছের ব্যবসা করি।
মাছের ব্যবসা। বললাম এই যে আপনার উপরে হামলা হলো, আশেপাশে কোনো লোক ছিল না?
তখন রাত্রি সাতটা বাজে, লোক ছিল, সব হাটুয়া লোক ছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
ওরা খালি আসতেছে আর আমাকে বলতেছে ভাই কি হলো। আমাকে লোকগুলা শর্টকাট করে পাঠাই দিচ্ছে, মাইক ধর করে আমি চলে আসছি।
কোথায় কোথায় মারছে আপনাকে?
আমাকে মাথায় মারছে, আবার পিঠিতে মারছে, গলা।
আচ্ছা আচ্ছা।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারী রিপোর্ট, ANANDABARTA.